হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে এখন সব বাচ্চাদের ফাইনাল পরীক্ষা চলছে আর আমারও এখন ফাইনাল পরীক্ষা চলছে। তো কালকে আমাদের হাতের কাজ, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কি বানাবো। তো আমার বাবা আজকে একটা সুন্দর দেখে হাতের কাজ বানিয়ে দিচ্ছে। তো ওই হাতের কাজটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা যদি আমার হাতের কাজটা তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে যাবে আর অবশ্যই কমেন্টে জানাবে যে আমার হাতের কাজটা তোমাদের কেমন লেগেছে। তো চলো দেখা যাক বাবা হাতের কাজে এখন কি বানাচ্ছে। বাবা, তুমি হাতের কাজে কি বানাচ্ছো?
এই যে দেখো কি বানিয়েছি।
ওয়াও, কত সুন্দর একটা ঘর বানিয়েছে। দেখো দেখো, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে যাবে এই ভিডিওটায়। দেখো কত সুন্দর ঘর বানিয়েছে। এখানে একটা জানলা আছে, এখানে দরজা আছে, আবার এখানে জানলা আছে, ওর ভিতরে সিঁড়ি আছে, এখানে আর একটা ঘর আছে, জানলা দরজা। তো দেখো বাবা কত সুন্দর একটা ঘর বানিয়েছে দোতলা। আর দেখো কত সুন্দর জানলাটাও বানিয়েছে। আর এই দেখো এখানে একটা দরজা হবে, এরকম করে বড় দরজা, এগুলোতে দড়ি টাঙানো হবে যাতে ঘরটা আরো বেশি সুন্দর লাগে।
তো বন্ধুরা, মেয়ে এতক্ষণ ভিডিও করছিল, তো মেয়ে আর পাচ্ছে না, অনেক কষ্ট হয়ে গেছে, বাচ্চা মানুষ তো অনেকক্ষণ কথা বলেছে, তো সেজন্য আবার আমি আসলাম। তো দেখো আমাদের ঘর এখনো কমপ্লিট হয়নি, ওর বাবা বসে বসে ঘর বানাচ্ছে, আর আমরা কালকে থেকে বানানো শুরু করেছিলাম ঘরটা, তো এখনো শেষ করতে পারিনি। আজকে মনে হচ্ছে সারাদিন মানে সারা সন্ধ্যাবেলা লাগবে। তো এই দেখো এই সামনে একটা বড় গেট বানানো হবে, আর সেই জন্য ওর বাবা এখন বানাচ্ছে গেটের সামনেটা। তো তারপরে আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে। যে এই যে জায়গাগুলো ফাঁকা দেখছো, এই জায়গাগুলো পরে আমরা কিছু দিয়ে মানে যেরকম পাঁচিল থাকে সেরকম বানাবো। তো এখনো অনেক কাজ আছে, এখনো ঘরটা রং করতে হবে, রং করাটা বাকি আছে।
তো বন্ধুরা, আমাদের ঘরটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।